আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমার ধারণা এই ভিডিওটা আপনারা সবাই দেখেছেন ঢাকা ট্রিবিউনের অনলাইনে এই ভিডিওটা আমিও পেয়েছি অন্যদের মতো এবং ভিডিওটা দেখার পর থেকে সত্যি কথা বলতে কি আমি স্বাভাবিক হতে পারিনি সেই ভিডিওটা হলো একটা ব্যাটারি চালিত অটোরিকশা চালকের আর লম্বা ভিডিও প্রায় দুই আড়াই মিনিট আমি আপনাদেরকে খুণ্ড খুণ্ড করে ঢাকা ট্রিবিউন কর্তৃপক্ষের কাছ থেকে ক্ষমা চেয়ে আমি একটু দেখাচ্ছি কারণ ওটা না দেখালে আপনারা আজকে ঠিক বুঝবেন না যে কেন আমি একটু বিচলিত বোধ করছি আপনার প্রথমে দেখুন যে ভিডিওটাতে দেখানো হচ্ছে যে যখন তার অটোরিক্সাটাকে ভাঙার জন্য নেওয়া হচ্ছে অথবা বিবেচনা করা হচ্ছে তখন সেই রিক্সা চালকের কি পরের দৃশ্যে যেটা আপনি দেখবেন সেটা হল এই রিক্সাটাকে চাপ দিয়ে ভেঙে ফেলা হচ্ছে ভেঙে ফেলে ট্রাকে তোলা হচ্ছে সেটাও আপনার দেখুন এরপরের দৃশ্যটা দেখুন রিক্সাটা যখন তার চোখের সামনে তার প্রিয় রিক্সাটা তার এতদিনের সঞ্চিত অর্থের যে রিক্সাটা সেই রিক্সাটাকে যখন নাকি ভেঙে ঘুরিয়ে ট্রাকে তুলে ফেলা হলো হত বিহব্বল সেই রিক্সা চালকের প্রথম প্রশ্ন ভাই এটা কী হলো তো এখন আমি কিভাবে আমার সংসার চালাবো এই প্রশ্নটা সে কাকে করল এবং তার কী জবাব সে পেল সেই দৃশ্যটা আপনাদের টাচ করবো আমার মনে হয় সেটাও আপনারা দেখুন তো এই যে ঘটনাটা আপনারা দেখলেন এই ঘটনাটা গত মঙ্গলবারের মঙ্গলবার দিন আসাদ গেট এলাকায় প্রধান সড়কে এই রিক্সাগুলি চলছিল প্রধান সড়কে আসাদ গেটের সামনে যে রাস্তায় গিয়েছে মিরপুর রোড সেই রোডেতে এই ধরনের রিক্সা প্রায়ই চলে আপনারা সবাই দেখেছেন হঠাৎ করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং ডিএমপি তারা সিদ্ধান্ত ডিএমপি মানে আপনার মেট্রোপলিটন ট্রাফিক যারা আছে তারা সিদ্ধান্ত নিল যে প্রধান সড়কে কোনো রিক্সা তারা চলতে দেবে না এবং এই সিদ্ধান্তেরই প্রতিফলন হলো এই রিক্সাগুলো তারা ওখানে রিক্সাগুলো ধরেছে এবং তিনটা রিক্সাকে তারা গুড়িয়ে দিয়েছে এবং গুরিয়ে দেওয়ার পর এদের কাছ থেকে এই যে আপনি ভিডিওটা দেখলেন এই ভিডিওটা খুব সবাই মানে যারা দেখেছে আমার ধারণা আপনাদেরও মন কেমন আদ্র হয়ে গেছে যত লোক দেখেছে তারা সবাই মন খারাপ হয়েছে এটা কেন হলো এরকম আপনি চলতে দেবেন না চলতে দেবেন না তাহলে বলে দেন তো ভেতরে চলে যাও অমুক তমুক করো কিন্তু আপনি এটাকে ভেঙে ফেলতে হবে কেন গুরিয়ে ফেলতে হবে কেন এই ঘুরিয়ে ফেলাতে কার লাভ এই যে প্রশ্নগুলো এই প্রশ্নগুলো সোশ্যাল মিডিয়ায় মানুষ করেছে এবং এটা করার ফলে সম্ভবত এটা দেখেই মোহাম্মদ এজাজ সাহেব যিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র তিনি সম্ভবত বুঝেছেন যে কাজটা ঠিক হয়নি কাজটা বোধহয় নিষ্ঠুরতা হয়ে গেছে হয়তো বুঝেছেন বুঝে উনি আবার আজকে একটু ক্ষতিপূরণ দিয়েছেন এটা অনেকটা গরু গরমের জুতা দানের মতো আর কি ক্ষতিপূরণটা কীভাবে ওই তিন বিষেজালোকে ডেকে নিয়ে আসছেন তাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে সবার হাতে একটা চেক ধরিয়ে দিয়েছেন পঞ্চাশ হাজার টাকা কেন তিনি দিলেন হয়তো বলেছেন যে ক্ষতিটা হয়েছে তোমাদের এই ক্ষতিপূরণটা বাট রিক্সার দাম কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকায় রিক্সা পাবেন না ভাই এই দুটা ব্যাটারির দামই তো আসে হাজার চল্লিশ হাজার টাকার মতো কিন্তু এটা হয় না যা তবু একদমই না না পাওয়ার জন্য কিছু তো পেয়েছেন ওনারা এটুকু পেয়েছেন এবং তারপরে আশ্বাসও দিয়েছেন যে ওনাদেরকে একটা চাকরির ব্যবস্থা নিয়ে করবেন এবং চাকরি দেওয়ার জন্য উনি ওনার অধস্থ একজনকে বলেও দিয়েছেন এই হলো মূল ঘটনাটা এই ক্ষতিপূরণের কাজটা উনি করেছেন বুধবার দিন বিকেলে এখন এই বিষয়গুলো নিয়ে আমি কিছু টুকটাক কিছু কথা বলতে চাই আপনাদেরকে প্রথমত প্রথমত কাজ হলো যে এই যে এভাবে রিক্সা আপনি ঘুরিয়ে দিলেন এই রিক্সাটা আপনি ঘুরিয়ে দিলেন কোন একতিহারে সিটি কর্পোরেশনকে পারে পারে সিটি কর্পোরেশন কি পারে অবৈধ রিক্সাকে অবৈধ যানকে চলতে দিতে নাও পারে সেটাই হয় তাহলে আমার প্রশ্ন ঢাকা শহরে যে রিক্সাগুলি চলাচল করে কি ব্যাটারি কি ব্যাটারি ছাড়া এর মধ্যে বৈধ কোনটা কোনটা আপনি আজকে দেখেন আজকে আপনি একটু খেয়াল করে দেখেন তো আপনার চোখে এমন একটা রিক্সা পাবেন যে রিক্সাটাকে ঢাকা সিটি কর্পোরেশনের রেজিস্ট্রেশন আছে মোহাম্মদ এজার প্রশ্ন করতে চাই আপনি কি ভাই বলতে পারবেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে কতগুলি রিক্সা চলাচল করে আপনার কাছে কোনো তালিকা আছে আপনি বলতে পারবেন ভাই পারবেন না আপনি আজকে তো দায়িত্ব নিয়েছেন কম হয়নি কীভাবে দায়িত্ব নিয়েছেন কার সুপারিশে কেমনে করে কোন যোগ্যতা নিয়েছেন এগুলি নিয়ে অনেক আলোচনা হয়ে গেছে এগুলি নিয়ে আর কথা বাড়াতে চাই না কিন্তু প্রশ্নটা হলো আপনি দায়িত্ব নেওয়ার পর এখন পর্যন্ত রিক্সা এটা তালিকা করতে পেরেছেন রিক্সাগুলি যদি আপনি রেজিস্ট্রেশন থাকতো এখান থেকে তো সরকারের একটা রাজস্ব আয় হতো সে আয়টার ব্যবস্থা করতে পেরেছেন আপনি যদি ব্যাটারি চালিত রিক্সাগুলিকে অবৈধ বলেন তাহলে অন্য রিক্সা রিক্সাগুলিকে আপনি বৈধ বলবেন কেমন আমার বিবেচনায় যে রিক্সাটা রেজিস্ট্রেশন নাই সেটাই অবৈধ ঢাকা শহরে চলাচলকারী সব রিক্সায় অবৈধ কোনো রিক্সা আমি দেখি নেন তোমাকে সিটি কর্পোরেশন নিয়ন্ত্রণ আছে তাহলে সবগুলো তাহলে এই বুলডোজার দিয়ে ভেঙে দেন পারছেন ভাঙতে হঠাৎ করে আচমকা আপনি দেখাতে গেছেন ক্ষমতা যে আপনি একটা দায়িত্ব পেয়েছেন বিরাট একটা দায়িত্ব তিন রিক্সাওয়ালা রিক্সাকে আপনি বুলডোজার দিয়ে ভেঙে দিলেন একটা বিশাল অর্জন আপনার মানে এর চেয়ে মানে এজার সাহেবের মেজাজ আসলে বোঝা দেয় মানে তোগুলো কি মেজাজনার কখন কি করতেছেন না করতেছেন এগুলি হয় কেন জানেন একেল যদি জবাবদিহিতা না থাকে তখন এগুলি হয় ওনার তো কোনো জবাবদিহিতা নাই একজন লোক যদি ইলেকটেড মেয়র হতো সে কিন্তু জনগণের কাছে উনি জবাবদিহি করতো উনি কার কাছে জবাবদিহি করেন কার কাছে ওনার কোনো জবাবদিহিতা নাই। উনি কী যোগ্যত এখানে যদি একজন সরকারি কর্মকর্তাকেও প্রশাসক বাড়ানো হতো যেমনটা নাকি ঢাকার দক্ষিণে হয়েছে। তারও কিন্তু একটা জবাবদিহিতার জায়গা আছে এদের সাহেব এগুলো জবাব দিয়ে স্বাধীন উনি একমাত্র উনি একপাত্র জবাবদিহি একমাত্র জবাব দিই করেন উনি ওনার মন্ত্রী যে আসিফ মাহমুদ সজিব কাছে যিনি নাকি চিঠি লিখে বলেছেন এদের সাহেব নেই খুব যোগ্য লোক তাকে মেয়র বানানো হোক যিনি চিঠি লিখেছেন ওনার কি যোগ্যতা আছে এটা বলার জন্য এটা আমি বুঝি না একটা তুকলুকি কেন আমার ইচ্ছা হলো উনি ভালো লোক ওনাকে আমি মেয়রের মতো একটা প্রশাসকের মতো একটা সিটি কর্পোরেশনের প্রশাসক বানিয়ে দিলাম হয়ে গেল প্রশাসক হওয়ার পরে উনি এটা ভাঙেন এটা করেন সেটা করেন মানে একটা আমি হাজার সাহেব বলবো ভাই কাজ করতে চান করেন রিক্সাগুলিকে তালিকা করেন না দি কেমন পারেন রেজিস্ট্রেশন করেন সবগুলি রিক্সাকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসেন সরকারের একটু রাজস্ব আয় ঘটান তাহলেই কিন্তু আপনার কোনটা ব্যাটারি চালিত কোনটা ব্যাটারি চালিত না সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন ওটা করেন ওটা তো করেন নাই যে লোকগুলো এরই মধ্যে ব্যাটারি চালিত রিক্সা বানিয়ে ফেলেছে রাস্তায় বিপুলভাবে চলছে তাদের যে ইনভেস্টমেন্টটা সেই ইনভেস্টমেন্টটা আপনার টুকলুকি সিদ্ধান্তের কারণে বন্ধ হয়ে যাবে নিয়ন্ত্রণ করতে হবে যারা চালায় অনেকে মাঝে মাঝে দেখে অনেকে ট্রল করে ছবি টবি দেখায় যে কীভাবে এই করে বেপরোয়া চলে হ্যাঁ চলে বেপরোয়া আপনিগুলো থামান কন্ট্রোল কেন কোনো সমস্যা তো নাই যে ব্যাটারি লাগানো হয় যে ব্যাটারির মধ্যে এক ধরনের আপনি গগনও লাগিয়ে দেন যাতে নাকি স্পিড আর বেশি উঠবে না ওরকম সিস্টেম করে দেন চলছে না আমাদের পার্শ্ববর্তী দেশে আমি দেখেছি অনেক শহরে কিন্তু এরকম রিক্সা চলছে জেলা শহরে চলছে এবং প্রত্যেকটার কিন্তু রেজিস্ট্রেশন আছে চালকের লাইসেন্স আছে সেই ব্যবস্থা করেন এবং কেবল ঢাকা শহরে আমি তো মনে করি সারা দেশেও আমাদের প্রচুর চলছে রিক্সাগুলির ঘর কারোর কোনো লাইসেন্স নেই আমি বলবো সকল সিটি কর্পোরেশন সকল পৌরসভার এই ধরনের রিক্সা যেগুলো আছে সেগুলিকে লাইসেন্সের আওতায় আনে এটা সরকারের একটা বড় সিদ্ধান্ত নেওয়া উচিত যাতে নাকি সরকারের বিপুল পরিমাণ রাজস্ব আয় কিন্তু হবে এখন আরেকটা কথা বলি এই যে উনি কাজটা করলেন ওদেরকে ক্ষতিপূরণ দিলেন ভাই এটা কার টাকা দিলেন আপনার ব্যক্তিগত টাকা নাকি সরকারি টাকা যদি সরকারি টাকা হয় সেই টাকা দেওয়ার আপনি কোন আইনে দিলেন কোন খাতের থেকে দিলেন ভুলটা তো আপনি করেছেন আপনার ভুলের মাসুল আপনি দিবেন পার্সোনালি সরকারি টাকা কেন দেবেন সরকারের যে টাকাটা প্রত্যেকটা পাই পয়সার হিসাব তো আপনাকে দিতে হবে ভাই আপনি এই টাকার হিসাবটা আমাকে দেন তো একটু আপনি কীভাবে এই টাকাটা দিলেন এই ভুলের টাকা তো আপনি দিতে পারেন না একজন পাবলিক হিসাবে একজন নাগরিক হিসাবে এই প্রস্তাবটা আপনাকে আমি করবো যে এই টাকাটা আপনি কাট টাকা দিলেন এমনিতে আপনি পঞ্চাশ হাজার টাকা কম দিয়েছেন মানে এক একজনের পঞ্চাশ হাজার টাকা হয় না কমপক্ষে এক একজনকে আশি হাজার টাকা দেওয়া উচিত ছিল কিন্তু তারা নিয়েছে এই কারণে তাও তো কিছুই পেত না কিন্তু গরিব মানুষ যা পাইছে তাই ভালো তারপরে আবার চাকরির লোক দেখিয়েছেন আর চাকরি যেটা দিবেন সেটাই মেয়ে দিবেন কোন আইনে একজন ইচ্ছা গিয়েছেগুলো একজন লোককে চাকরি দিতে পারে এই রাষ্ট্রের কেউ একজন লোককে বিনা আইনে বিনা নিয়মে চাকরি দিতে পারে না তাহলে আপনি কোন আইনে কাকে কি চাকরি দিবেন তো এগুলিও কিন্তু বুঝতে হবে হ্যাঁ হয়তো বা মাস্টার হলে চাকরি দিবেন তা মাস্টার হলে চাকরি চাকরি নাকি কিন্তু চাকরি থাকবে না এগুলো কিন্তু একটু আপনি যা কিছুই করেন নিয়মের মধ্য থেকে করতে হবে কিন্তু উনি এগুলি মানেন না কেন উনি তো নিয়মের মাধ্যমে আসেনই নাই উনি আসছেন ওনার মতো করে উনি আসছেন আসিফ মাহমুদ সজিব ভুয়ারিক তদ্বিরে তো তদবিরে যে লোক আসছে তার তো কোনো সমস্যা নাই উনি ওনাকে ট্যাক্স দেন আর তার ট্যাক্স দেওয়া তার দরকার নাই তো এইগুলি হলো কি অনিয়ম যখন এইভাবে চলতে থাকে তখন সেটা কিন্তু সর্বব্যাপী হয়ে যায় আমি মনে করি রাষ্ট্রের প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে নিয়ম প্রতিষ্ঠা করতে হবে এই যে সংস্কার সংস্কার বলতেছেন না এগুলি কিচ্ছুটার ভাই নিয়মটা প্রতিষ্ঠা করেন সরকারে করেন প্রশাসনে করেন আইন শৃঙ্খলা বাহিনীতে করেন বিচার বিভাগে করেন নিয়ম প্রতিষ্ঠা করেন নিয়ম প্রতিষ্ঠা করলে সবাই ঠিক হয়ে যাবে তখন আর ব্যক্তির ক্যারিস দেখানোর দরকার পড়বে না আশা করি এই পরামর্শগুলো সরকার ভেবে দেখবেন আর এজার সাহেবকে যে প্রশ্নগুলি করেছি আশা করি উনিও সেগুলির জবাব দিবেন প্রিয়দর্শক এখনই পর্যন্ত আল্লাহ হাফেজ দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম উনি যে বিষয়টি নিয়ে কথা বলেন আসলে ওনার কথার মধ্যে মাঝে বেশ কিছু যুক্তিপূর্ণ কিন্তু কথা রয়েছে যেগুলো আসলে আমাদের স্বচ্ছতার পরিচয় দিতে গেলে কিন্তু এই প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু ওনাকে দিতে হবে এবং উনি যে করেছেন এটি হয়তো আরও অনেক দক্ষতার সাথে অন্যভাবে করা যেত এবং এই জাতীয় পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে কিন্তু সচেতনতা সবচেয়ে বড় একটি বিষয় কারণ যারা এই জাতীয় রিকশার সঙ্গে জড়িত তারা কিন্তু অনেক দরিদ্রতার সঙ্গে বাংলাদেশে বসবাস করে এবং অনেক সামাজিক সমাজে বসবাস করার কারণে তাদের কিন্তু মনস্তাত্ত্বিক এবং চিন্তা ভাবনা এবং তাদের শারীরিক যে বিভিন্ন বিষয়গুলো এগুলো কিন্তু অনেক কষ্টের মধ্যে তারা জীবনযাপন করে সেই জায়গায় আমরা বলবো যে যারা আমাদের চিন্তা ভাবনা করার সুযোগ আছে যে ওনাদের জায়গা থেকে কিভাবে তাদের এই বিষয়গুলো সচেতনতা তৈরি করে তাদেরকে এই জায়গাগুলোতে ফিরিয়ে নিয়ে আসা এবং নতুন কিছু নিয়ম তৈরি করে তাদেরকে যদি নিয়মের মধ্যে নিয়ে এসে এই কাজগুলো করা যায় সেটি আরও ভালো হয় এবং এটি আর দক্ষতার পরিচয় পাওয়া যেত ওনার কাছ থেকে এবং পরবর্তী সময় তো উনি আরও কিছু প্রশ্ন করেছেন এই প্রশ্নগুলো অ্যান্সার কিন্তু অবশ্যই তার তার পক্ষ থেকে অবশ্যই দেওয়া উচিত কারণ এই জাতীয় ক্ষেত্রে একজন ব্যক্তির পরিষ্কার থাকার জন্য কিন্তু এইসব প্রশ্ন জনগণ অবশ্যই জানতে চায় এবং জনগণের মনেও কিন্তু এটি প্রশ্ন হিসাবে থেকে যাবে